আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এদিকে ইরানি টার্গেটে হামলার পরিকল্পনা অনুমোদন যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের হাইফা বন্দরে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলা। গাজা ইসরায়েল যুদ্ধ নিয়ে সংকট, এ পর্যন্ত মোট নিহত 224 সেনা। গাজা ইসরায়েলের আরও এক কমান্ডো অফিসার নিহত। জানাবো এবার ইয়েমেনে আবারও বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। আরও জানাবো পাকিস্তানের স্বতন্ত্র প্রার্থীকে গুলি করে হত্যা। হুতিদের শক্ত জবাব, এবার মার্কিন ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনারা। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধে জয় পরাজয়ের পাল্লা ও পশ্চিমা সহায়তায় ইসরায়েলের টিকে থাকা। ইরানি টার্গেটে হামলার পরিকল্পনা অনুমোদন যুক্তরাষ্ট্রের। সিরিয়া ও ইরাকে অবস্থিত ইরানি টার্গেটগুলোতে সিরিজ হামলার পরিকল্পনা অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। কর্মকর্তারা বিবিসির ইউএস পার্টনার সিবিএস নিউজকে এই তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা বলেছেন, কয়েকদিন ধরে হামলা হবে, আবহাওয়ার উপর ভিত্তি করে হামলার সময় নির্ধারণ করা হবে। সিরিয়া সীমান্তের কাছে জর্ডানে এক ড্রোন হামলায় 3 মার্কিন সৈন্য নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যুক্তরাষ্ট্র এই হামলার জন্য ইরান সমর্থিত একটি মিলিশিয়া গ্রুপকে দায়ী করেছে। ইসলামিক রেসিস্ট্যান্স ইন ইরাক নামের ওই গ্রুপটিকে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী অস্ত্র প্রদান, তহবিল সরবরাহ এবং প্রশিক্ষণ দিয়ে থাকে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে ওই হামলার সাথে ইরান তার জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে। চার মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানিয়েছে, মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা বিশ্বাস করেন যে ড্রোন ওই হামলা ব্যবহৃত হয়েছে তা ইরানের তৈরি। বৃহস্পতিবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, মার্কিন সৈন্যদের ওপর হামলাকে বরদাস্ত করবে না যুক্তরাষ্ট্র। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের স্বার্থ এবং আমাদের জনগণকে রক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা অবশ্যই গ্রহণ করব। আমরা কোথায়, কখন এবং কিভাবে প্রতিক্রিয়া দেখাবো তা বেছে নিব। সিবিএস এর কথা বলার কর্মকর্তারা ঠিক কখন হামলা হতে পারে তা জানাননি। তারা বলছেন, খারাপ আবহাওয়াতেও মার্কিন সামরিক বাহিনী হামলা চালাতে পারে, তবে যখন দৃশ্যমানতা ভালো থাকবে তখন বেসামরিক ক্ষতি এড়ানো সহজ হবে। ইরানের মাটিতে ইরানের ওপর হামলা চালানোর জন্য রিপাবলিকান আইন প্রণেতাদের কাছ থেকে ভয়াবহ চাপে রয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেন মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনা আরও বাড়াতে একটা খুব আগ্রহী নন। উল্লেখ্য, গত 7 অক্টোবর থেকেই গাজায় ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে ইয়েমেন ভিত্তিক ইরান সমর্থিত হাউসি যোদ্ধারা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্কিত বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাচ্ছে। এদিকে রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে ইরান ইতিমধ্যেই সিরিয়া থেকে তাদের সিনিয়র কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে। সূত্র জানাচ্ছে বিবিসি এবং অন্যান্য।
ইসরায়েলের হাইফা বন্দরে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলা। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দরে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। বৃহস্পতিবার একটি বিবৃতিতে হামলার দায়িত্ব স্বীকার করেছে ইরাকি প্রতিরোধ সংগঠনগুলো জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU। এই জোট একটি বিবৃতিতে বলেছে, শত্রুর শক্ত ঘাঁটি ধ্বংস না হওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় দখলদারিত্ব প্রতিরোধ এবং আরব জনগণকে সমর্থন করার নীতির আওতায় আমাদের যোদ্ধারা ড্রোন ব্যবহার করে অধিকৃত ভূখণ্ডের হাইফা বন্দরে হামলা করেছে। গত এক বছরের কম সময়ের মধ্যে এ নিয়ে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা হাইফার বন্দরে ৪ দফা হামলা চালালো। গত ৭ অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন শুরু করার পর থেকে ইরাক, ইয়েমেন এবং লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। সংগঠনগুলো বলছে, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এই হামলা চালাচ্ছে। সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজা ইসরায়েলের আরও এক কমান্ডো অফিসার নিহত, মোট ২২৪ সেনা খতম। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আরও এক মেজর পদ মর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েলের দখলদার সেনারা জানিয়েছেন, গতকাল গাজার দক্ষিণে এই রিজার্ভ সেনা নিহত হয়েছেন। যদিও টাইমস অব ইসরায়েল এই সেনা কর্মকর্তা কোথায় নিহত হয়েছেন তার নির্দিষ্ট করে বলেনি, তবে গত কিছুদিন ধরে খান ইউনিস শহরে প্রচণ্ড লড়াই চলছে এবং সেখানে মঙ্গলবার অন্তত ২ সেনা নিহত এবং ৩ জন মারাত্মকভাবে আহত হয়েছিল। ইসরায়েলি গণমাধ্যম নিহত সেনা কর্মকর্তার পরিচয় তুলে ধরে বলেছে, ৩৬ বছর বয়সী মেজর ইতঝার হফম্যান ইসরায়েলের বিমান বাহিনীর এলিট শালদাক ইউনিটের কমান্ডার ছিলেন। তার মৃত্যুর মধ্য দিয়ে গাজা উপত্যকায় ইসরায়েলের স্বীকারোক্তির মতে ২২৪ জন সেনা নিহত হল। তবে হামাস বলছে, গাজা ইসরায়েলের আরও অনেক বেশি সেনা নিহত হয়েছে। গাজায় যুদ্ধবিরতির জন্য যখন ইসরায়েল ও আমেরিকা ব্যাপক তৎপরতা চালাচ্ছে, তখন ইসরায়েলি সেনারা বর্বর আগ্রাসন জোরদার করেছে। হামাসও পাল্টা তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে। গত কয়েকদিনে বিশেষ দক্ষিণ গাজায় ইসরায়েলের অনেক সেনা নিহত হয়েছে। পাশাপাশি প্রতিদিন ইসরায়েলের গর্বের বস্ত মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইয়েমেনে আবারও বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। গাজায় ফিলিস্তিনি উত্তেজনার মধ্যে ইয়েমেন আর ওপর এবার বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের হাউসি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েলের জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজে হামলা চালানোর প্রেক্ষাপটে আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনের ওপর নতুন করে এই হামলা চালালো। ইয়েমেনের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, দেশের পশ্চিমাঞ্চলীয় সাদা এবং হুদাইদা প্রদেশে গতকাল সন্ধ্যা এবং বৃহস্পতিবার খুব ভোরে মার্কিন ও ব্রিটিশ যুদ্ধ বিমান থেকে হামলা চালানো হয়েছে। ইয়েমেনের স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, বাহরাইনের বিমান ঘাঁটি থেকে মার্কিন যুদ্ধবিমান উড়ে এসে ইয়েমেনের ওপর হামলা চালায়। মার্কিন কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম দাবি করেছে, তাদের যুদ্ধবিমান ইয়েমেনের একটি ড্রোন কন্ট্রোল স্টেশনে হামলা করেছে। এছাড়া তাদের হামলায় কয়েকটি ড্রোন ধ্বংস হয়েছে। মার্কিন বাহিনী বলছে, তারা যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে সেখান থেকে লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এর আগে ইয়েমেনের হাউসি সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালায়। জাহাজটি ইসরায়েলি বন্দরের দিকে যাচ্ছিল বলে দাবি করেছে হাউসি আনসারুল্লাহ আন্দোলন, সূত্র জানাচ্ছে পার্স টুডে। পাকিস্তানের স্বতন্ত্র প্রার্থীকে গুলি করে হত্যা। পাকিস্তানের আগামী সপ্তাহের সাধারণ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেয় এক সংসদ সদস্য প্রার্থীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার আফগান সীমান্ত লাগোয়া উপজাতি অধ্যুষিত বাজুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত স্বতন্ত্র প্রার্থীর নাম রেহান জায়েব খান। তিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দল পাকিস্তান তেহরিক ইনসাফ PTI সমর্থিত প্রার্থী ছিলেন বলে দাবি করেছিলেন। বাজুর জেলা পুলিশের কর্মকর্তা রশিদ খান বলেন, বাজুর জেলায় রেহান জায়েব খান ও তার চার সহযোগীকে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। পরে আহত অবস্থায় উদ্ধার করে জেহান জায়েদ খান ও তার সহযোগীদের হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রেহান জায়েদ খান। এছাড়া তার চার সহযোগীর অবস্থা আশঙ্কাজনক, সূত্র রয়টার্স এবং NDTV। হুতিদের শক্ত জবাব, এবার মার্কিন ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনারা। ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরে উপকূলে আমেরিকার একটি ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি তথ্য জানিয়েছেন। গতকাল টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনী মার্কিন ডেস্ট্রয়ার USS গ্রেডলির বিরুদ্ধে অভিযান চালিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনিদের ওপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ইয়েমেনের ওপর আমেরিকা ও ব্রিটিশ বাহিনীর আগ্রাসনের প্রতিশোধ নিতে এই অভিযান চালানো হয়েছে। জেনারেল সারি বলেছেন, লোহিত সাগর এবং আরব সাগরে অবস্থানরত সমস্ত ব্রিটিশ ও মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সামরিক বাহিনীর বৈধ লক্ষ্যবস্তু। তিনি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনীর নিজেদের মাতৃভূমি রক্ষার যেমন অধিকার রয়েছে, তেমনি ফিলিস্তিনিদের প্রতিও সমর্থন অটুট থাকবে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজা যুদ্ধে জয় পরাজয়ের পাল্লা ও পশ্চিমাদের সহায়তায় ইসরায়েলের টিকে থাকা। পশ্চিমা সহায়তা ছাড়া ইসরায়েলের পতন বা ধ্বংস খুব স্বল্প সময়ের ব্যাপার। গাজায় প্রায় 4 মাস ধরে অব্যাহত রয়েছে ইহুদিবাদ ইসরায়েলের গণহত্যা বা জাতিগত শুদ্ধি অভিযান। কিন্তু গাজায় যুদ্ধে ইসরায়েলের পরাজয় এখন আগের চেয়েও অনেক স্পষ্ট। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 4 দশকে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর যত সেনা নিহত হয়েছে, গত 4 মাসে তার চেয়েও বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হাজার হাজার বেসামরিক নাগরিকদের হত্যা করা ও বন্দীদের হত্যা করা, বিশেষ করে হাজার হাজার শিশু এবং নারী হত্যা কিংবা হাসপাতাল, স্কুল, গির্জা ও আবাসিক বাড়িঘরে বোমা মেরে ধ্বংস করার মধ্যে কোনো গৌরব বা বীরত্ব নেই। গতকালও ইসরায়েলি রেডিও জানিয়েছে, ইসরায়েলি একটি বিশেষ বাহিনীর পঞ্চম রিজার্ভ ব্রিগেডকে গাজা থেকে সরিয়ে নেওয়া হয়েছে অথবা তারা পিছু হটেছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে।